চারে চারে আট, ভুট্টা বাড়ি হাট।
रुको जरा, सबर करो।
ওই ফাঁকা, আমি ডিম তুই আন্ডা, আমার বুকে আয় তরে করমু ঠান্ডা।
দাঁড়া রে অসভ্য স্টুডেন্ট, তোদেরকে ঠান্ডা গরম খেলাটা খেলাচ্ছি।
সরি ম্যাডাম, আমি করব।
কি করবি রে ফাঁকা?
আরে ম্যাডাম প্রণাম করব, প্রণাম।
আরে ম্যাডাম প্রণাম করব, প্রণাম।
ঠিক আছে ঠিক আছে, প্রণাম টনাম করতে লাগবে না, তোদের আজকে একটা পরীক্ষা নিব। লেখ তো, ভালোবাসা, বিয়ে, ফুলশয্যা কাকে বলে?
ওই বিলকিস, ভালোবাসা বিয়ে তো লোকের ডা দেখছি, ফুল সজ্জা তো দেখি নাই, একটু দেখা না।
আরে গাধা, ফুল সজ্জা তোরে দেখতো কয় নাই, লেখতো কইছে, লেখ।
ধর লেখ পার পাই না। ওই বিলকিস, হাতটা সরা না, আমি একটু দেখি।
আরে আমার লজ্জা করে।
আরে দেখা না।
না আমি দেখাইতাম না, লজ্জা করে আমার।
আরে এই ম্যাডামের যে রাগ, আমারে মারবো, দেখা একটু।
কিরে ফাঁকা, তোর লেখা হয়েছে? দে খাতাটা দে।
দেন ম্যাডাম।
এ কি ফাঁকা, তোর খাতা সাদা কেন?
ম্যাডাম এইসব প্রশ্নের উত্তর আমি জানি না, আমি অনেক ছোট তো, তাই ছোট ছোট প্রশ্নের উত্তর জানি। কই ম্যাডাম?
হয়েছে, এত ন্যাকামো করতে লাগবে না, যেটা পারিস সেটা বল।
ম্যাডাম এক, প্যান্টটা খুলে দেখ,
না ম্যাডাম ওটা হয় না, এক ন্যাংটা হইয়া দেখ।
খালি একের মানে পারলেই হবে না, বল তো দুই।
পুটকির মধ্যে শুই।
না ম্যাডাম ওটা হয় নাই, দুই টিকার মধ্যে শুই।
বিলকিস বল তো তিন।
ম্যাডাম আমার বিয়ার দিন।
না ম্যাডাম, আপনার আর আমার বিয়ের দিন।
এই ফাঁকা, বল তো পাঁচ।
ন্যাংটা হইয়া নাচ।
না ম্যাডাম পাঁচ প্যান্ডা খুইলা না।
ঠিক আছে, তাহলে বিলকিস বল তো ছয়।
রাস্তা দিয়া ছেলে গেলে আমার পছন্দ হয়।
না ম্যাডাম, রাস্তা দিয়ে বিলকিস গেলে আমার খুব পছন্দ হয়।
যাই হোক ফাঁকা, বল তো আট।
না না, ছাগলের পুটকি চাট,
এই ফাঁকা, তাহলে বল তো বারো।
ঝাঁপ মাইরে খারো। ম্যাডাম আমরা তো অনেক প্রশ্নের উত্তর দিলাম, এইবার আপনি বলেন তো পঁচিশ।
তোর মাঝে ছাওয়া হইছে মোক কছিস।
ম্যাডাম ওই কথা আর কি কমু, একে একে দুই, তুই আর মুই, দুইয়ে দুইয়ে চার, প্রাইভেট থাকি বাইর, চারে চারে আট, ভুট্টা বাড়ি হাট।
रुको जरा, सबर करो।
আইলো মাইলো কান্না ভুট্টা বাড়ি ভাঙলো, ম্যাডাম আর ফাঁকা, আইসো আইসো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।